অনেক অনেক ধন্যবাদ। আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে অনেক অনেক অনুরোধ করছি, কে কে অনলাইনে আছো সবাইকে অনেক অনেক অনুরোধ করছি, সবাই প্লিজ ঝটপট জয়েন হয়ে যাও আমার লাইভে। সবাই কেমন আছো বন্ধুরা? সবাই কেমন আছো বন্ধুরা? সবাই কেমন আছো? ঝটপট আমার লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাই কেমন আছো? ঝটপট আমার লাইভে জয়েন হয়ে যাও, ঝটপট আমার লাইভে জয়েন হয়ে যাও। কে কে অনলাইনে আছো সবাইকে বলছি, কে কে অনলাইনে আছো আমার লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। সবাইকে বলছি, কে কে অনলাইনে আছো আমার লাইভে ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। সকলকে অনেক অনেক অনুরোধ জানাচ্ছি, সবাই প্লিজ আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে বলছি, অনেক অনুরোধ করছি সবাইকে, সবাই প্লিজ আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে বলছি, সবাই প্লিজ আমার লাইভে জয়েন হয়ে যাও। কে কে অনলাইনে আছো আমার লাইভে জয়েন হয়ে যাও। কে কে অনলাইনে আছো বন্ধুরা, সবাইকে বলছি, সবাইকে অনেক অনেক অসংখ্য অনেক অনেক অনুরোধ করছি সবাইকে, সবাই প্লিজ লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে বলছি লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে বলছি, সব বন্ধুদেরকে বলছি আমার লাইভে জয়েন হয়ে যাও। কে কে অনলাইনে আছো সব বন্ধুদেরকে বলছি, কে কে অনলাইনে আছো সব বন্ধুদেরকে বলছি, সব বন্ধুরা আমার লাইভে জয়েন হয়ে যাও। সব বন্ধুদেরকে বলছি, কে কে অনলাইনে আছো সব বন্ধুদেরকে বলছি, সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে বলছি, কে কে অনলাইনে আছো বন্ধুরা, কে কে অনলাইনে আছো সবাইকে বলছি, সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে অনেক অনেক অনুরোধ করছি সবাইকে, সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। কে কে অনলাইনে আছো বন্ধুরা, কে কে অনলাইনে আছো বন্ধুরা, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও। কে কে অনলাইনে আছো বন্ধুরা? হ্যালো বন্ধু, কেমন আছো? অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ বন্ধু। হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো সবাইকে অনেক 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 অনুরোধ করছি, সবাই আমার লাইফে যুক্ত হয়ে যাও। সবাই আমার লাইফে যুক্ত হয়ে যাও। সবাই আমার লাইফে যুক্ত হয়ে যাও বন্ধুরা। কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো বন্ধুরা, আমার লাইফে যুক্ত হয়ে যাও। কে কে অনলাইনে আছো বন্ধুরা, আমার লাইফে যুক্ত হয়ে যাও। কে কে অনলাইনে আছো বন্ধুরা, আমার লাইফে যুক্ত হয়ে যাও। আমার লাইফে জয়েন করো। হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো আমার লাইফে জয়েন করো, আমার লাইফে জয়েন করো। অনেক অনুরোধ করছি সবাইকে, সবাই আমার লাইফে যুক্ত হয়ে যাও। সবাইকে বলছি, সবাই আমার লাইফে যুক্ত হয়ে যাও। সব বন্ধুদেরকে বলছি বন্ধুরা, সবাইকে বলছি, সব বন্ধুদেরকে বলছি, সব বন্ধুদেরকে বলছি, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটাকে লাইক করার জন্য বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার লাইফ লাইফে আসার জন্যে, আমার লাইফটাকে জয়েন করার জন্যে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা বন্ধু। প্লিজ সবাই মিলে আমার ভিডিওটাকে একটু লাইক করে দাও, লাইক কমেন্ট করে পাশে থাকো প্লিজ। সব বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার লাইফে যুক্ত হওয়ার জন্যে, আমার লাইফে জয়েন করার জন্যে সবাই সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে বলছি প্লিজ স্ক্রিন টাচ করে প্লিজ লাইক করে দাও, প্লিজ স্ক্রিন টাচ করে লাইক করে দাও ভিডিওটাকে প্লিজ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবাইকে। প্লিজ বন্ধুরা প্লিজ পাশে থাকো, লাইক কমেন্ট করে পাশে থাকো প্লিজ বন্ধুরা প্লিজ। অনেক অনেক ভালোবাসা সব বন্ধুদের জন্যে, অনেক অনেক ভালোবাসা সবার জন্য, অনেক অনেক ভালোবাসা প্লিজ বন্ধুরা। ভিডিওটা একটু লাইক করে দিয়ে দাও। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সব বন্ধুদের জন্য। সবাই কেমন আছো? অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। সবাই কেমন আছো? সবাই একটু বলবে প্লিজ কেমন আছো। আর সবাই একটু প্লিজ স্ক্রিন টাচ করে লাইক করে দেবে প্লিজ। সব বন্ধুদেরকে বলছি, সব বন্ধুরা প্লিজ যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটু লাইক করে দেবে প্লিজ। সবাইকে বলছি, সব বন্ধুদেরকে বলছি প্লিজ বন্ধুরা প্লিজ তোমরা কে কে দেখছো আমার লাইভটা প্লিজ একটু লাইক করে দেবে প্লিজ। সব বন্ধুদেরকে বলছি বন্ধুরা প্লিজ একটু লাইক করে দেবে, ভিডিওটাকে একটু লাইক করে দেবে বন্ধুরা। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা সব বন্ধুদেরকে। বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু পাশে থাকবে লাইক কমেন্ট করে বন্ধুরা প্লিজ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ। সবাইকে বলছি বন্ধুরা, সবাইকে বলছি একটু পাশে থাকবে, একটু লাইক করে দেবে বন্ধুরা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটাকে জয়েন করার জন্য, আমার লাইভে আসার জন্য, আমার লাইভটাকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অনেক অনেক ভালোবাসা সব বন্ধুদের জন্য। প্লিজ বন্ধুরা প্লিজ একটু লাইক করে দেবে প্লিজ। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ লাইক করার জন্য। আর অনেক অনেক ভালোবাসা সবার জন্য, আমার লাইফটাকে জয়েন করার জন্য, আমার লাইফটা দেখার জন্যে বন্ধুরা অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য বন্ধুরা। প্লিজ একটু লাইক করে দেবে, প্লিজ একটু লাইক করে দেবে, লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ। সব বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল, অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা। প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে, সব বন্ধুদের বলছি।
সব বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা রইল, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা। প্লিজ একটু লাইক কমেন্ট করে দিয়ে যাবে, প্লিজ একটু লাইক করবে ভিডিওটাকে, একটু লাইক করে পাশে থাকবে প্লিজ। সবাইকে বলছি, সব বন্ধুদেরকে বলছি অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন সবার জন্য। সবাই আমার লাইভটাকে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে বলছি বন্ধুরা, প্লিজ একটু লাইক করে পাশে থাকবে প্লিজ। সব বন্ধুদেরকে বলছি বন্ধুরা প্লিজ একটু লাইক করে পাশে থাকবে প্লিজ। অনেক অনেক ধন্যবাদ লাইক করার জন্য বন্ধুরা। এভাবে একটু সাপোর্ট করবে, এভাবে একটু পাশে থাকবে। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা সব বন্ধুদের জন্যে, সবার জন্যে। সবাই কেমন আছো, সবার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। এভাবে একটু পাশে থাকবে প্লিজ, এভাবে একটু লাইক কমেন্ট করবে। হ্যালো বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা সবার জন্য। সবাই প্লিজ একটু পাশে থাকবে লাইক কমেন্ট করে। অনেক অনেক ধন্যবাদ লাইক করার জন্য। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইল সব বন্ধুদের জন্য। সবাই কেমন আছো, সবাই কেমন আছো একটু বলবে প্লিজ। সবাই কেমন আছো? আর প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ। সবাই একটু পাশে থাকবে প্লিজ, সবাই একটু পাশে থাকবে প্লিজ। সব বন্ধুদেরকে বলছি বন্ধুরা একটু লাইক করে দেবে প্লিজ, একটু লাইক করে দেবে। সব বন্ধুদেরকে বলছি বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ। সবাইকে বলছি, সব বন্ধুদেরকে বলছি প্লিজ বন্ধুরা একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো? সবাই আমার লাইভটাকে যুক্ত করবে, সবাই আমার লাইভে যুক্ত হবে, সবাই আমার লাইভে যুক্ত হবে, সবাই আমার লাইভে যুক্ত হবে। আমার লাইভটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবার জন্য, অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা। প্লিজ পাশে থাকবে। সব বন্ধুদেরকে বলছি, সব বন্ধুরা প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ। সবাইকে বলছি বন্ধুরা, কে কে অনলাইনে আছো প্লিজ ঝটপট যুক্ত হবে, সবাই ঝটপট একটু যুক্ত হবে প্লিজ বন্ধুরা, সবাই একটু যুক্ত হবে। সবাই কেমন আছো একটু বলবে, সবাই কেমন আছো একটু বলবে বন্ধুরা, সবাই কেমন আছো একটু বলবে বন্ধুরা, সবাই কেমন আছো? সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা। প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে, প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইল সবার জন্য, সব বন্ধুদের জন্য। সব বন্ধুরা কেমন আছো?
সব বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো বন্ধুরা। প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা, প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। কে কে অনলাইনে আছো বন্ধুরা প্লিজ আমার লাইফে যুক্ত হবে। কে কে অনলাইনে আছো বন্ধুরা প্লিজ আমার লাইফে যুক্ত হবে। কে কে অনলাইনে আছো বন্ধুরা আমার লাইফে যুক্ত হবে প্লিজ। কে কে অনলাইনে আছো আমার লাইফে যুক্ত হবে বন্ধুরা। সব বন্ধুদের বলছি প্লিজ একটু যুক্ত হবে, প্লিজ একটু যুক্ত হবে। সব বন্ধুদেরকে বলছি প্লিজ একটু যুক্ত হবে বন্ধুরা, প্লিজ প্লিজ একটু যুক্ত হবে বন্ধুরা প্লিজ। সবাইকে বলছি, সবাইকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। সবাই ভালো থেকো আর সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থেকো। সবাইকে বলছি সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থেকো প্লিজ, লাইক কমেন্ট করে পাশে থেকো সবাই। সবাইকে অনেক অনেক অনুরোধ করে বলছি সবাই একটু পাশে থেকো লাইক কমেন্ট করে প্লিজ। হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো? কে কে অনলাইনে আছো? হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো? ঝটপট আমার লাইফে যুক্ত হয়ে যাও, ঝটপট আমার লাইফে যুক্ত হয়ে যাও। হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো? ঝটপট আমার লাইফে যুক্ত হয়ে যাও, ঝটপট আমার লাইফে যুক্ত হয়ে যাও। কে কে অনলাইনে আছো? ঝটপট আমার লাইফে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট আমার লাইফে যুক্ত হয়ে যাও। কে কে অনলাইনে আছো বন্ধুরা? কে কে অনলাইনে আছো? আমার লাইফে যুক্ত হয়ে যাও। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবার জন্য, সবার জন্য। সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ, প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ। সবাইকে বলছি, সব বন্ধুদেরকে বলছি বন্ধুরা প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই কেমন আছো বন্ধুরা? সবাই প্লিজ আমার লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার লাইফে যোগ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার লাইফে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা। প্লিজ এভাবেই পাশে থাকবে, এভাবেই লাইক কমেন্ট করে পাশে থাকবে। সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থেকো, সব বন্ধুরা ভালো থেকো আর পাশে থেকো লাইক কমেন্ট করে। সবাইকে বলছি পাশে থেকো লাইক কমেন্ট করে।
লাইক কমেন্ট করে পাশে থেকো, সবাইকে বলছি, সব বন্ধুদেরকে বলছি লাইক কমেন্ট করে পাশে থেকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থেকো, সবাই পাশে থেকো বন্ধুরা। বন্ধুরা কে কে অনলাইনে আছো লাইভে যুক্ত হও, কে কে অনলাইনে আছো লাইভে যুক্ত হও বন্ধুরা। বন্ধুরা কে কে অনলাইনে আছো লাইভে যুক্ত হও বন্ধুরা। বন্ধুরা কে কে অনলাইনে আছো লাইভে যুক্ত হও, কে কে অনলাইনে আছো বন্ধুরা। বন্ধুরা কে কে অনলাইনে আছো যুক্ত হও, ফটাফট যুক্ত হয়ে যাও, ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো লাইভে যুক্ত হও, কে কে অনলাইনে আছো লাইভে যুক্ত হও, কে কে অনলাইনে আছো লাইভে যুক্ত হও বন্ধুরা। কে কে অনলাইনে আছো লাইভে যুক্ত হও বন্ধুরা। কে কে অনলাইনে আছো লাইভে যুক্ত হও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভ লাইভে আসার জন্য, সবাইকে অনেক অনেক ভালোবাসা। কে কে অনলাইনে আছো বন্ধুদের বলছি, কে কে অনলাইনে আছো ঝটপট আমার লাইভে যুক্ত হও, কে কে অনলাইনে আছো ঝটপট আমার লাইভে যুক্ত হও বন্ধুরা, ঝটপট আমার লাইভে যুক্ত হও। কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো ঝটপট আমার লাইভে যুক্ত হও বন্ধুরা, আমার লাইভে যুক্ত হও। হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো লাইভে যুক্ত হও, আমার লাইভে যুক্ত হও। হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো আমার লাইভে যুক্ত হয়ে যাও, আমার লাইভে যুক্ত হয়ে যাও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবার জন্য রইল। চলো টাটা, আবার কাল।